আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। আমি ঢাকা এসেছিলাম আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, দশ বারো দিনের মতো থাকলাম আমাদের বাসায়। এটা খিলগাঁওয়ে বাসাবোতে পড়েছে। আমার আব্বার বয়স প্রায় একানব্বই, ইউএস বেড রিডেন, ওনাকে দেখতে আসলাম। আর আমার আম্মার বয়সও প্রায় eighty five, she is also sick, both of them are sick. আমার বড় ভাই আছেন, আমার ভাবি আছেন, ওনার একটা ছোট্ট মেয়ে আছে। তা আজকে যে জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে আজকে হচ্ছে এই ভর্তা দিবস চলতেছে বাসায়। তো কি কি ভর্তা খাচ্ছি সেটাই আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। সবগুলো ভর্তাই বানিয়েছেন আমাদের ভাবি। তো চলুন আমরা দেখি ভর্তাগুলো কি কি থাকে, আসুন আমাদের সাথে। এই যে আপনাদেরকে ভর্তাগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে একদম আমি গতকালকে ইয়াতে আমাদের এখানে একটা মাঠ আছে, ওখানে মাঝে মাঝে মাছ উঠে, এই যে ছোট ছোট মাছ, ওই ছোট মাছ। তারপর এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে করলার ভর্তা, এটা হচ্ছে ডিম, ডিমের ভর্তা, এটা লাল শাক। লাল শাক আমরা প্রতিদিন অনেক শাক খাওয়া হচ্ছে, অনেক প্রচুর পরিমাণে শাক খাওয়া হচ্ছে। এটা হচ্ছে শুটকির ভর্তা, লইট্টা শুটকির ভর্তা। হুম, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সিমের ভর্তা। এটা হচ্ছে দেখা যাচ্ছে এই উমামা, এটা কি? হ্যাঁ, কাঁচা টমেটো ভর্তা, সরি কাঁচা টমেটো ভর্তা। উমামা আমার বড় ভাইয়ের মেয়ে, সে খুব ক্যামেরা শাই, সে আসতে যাচ্ছে না। সে আমি তাকে বহুবার রিকোয়েস্ট করলাম, সে আসবে না। So this is all about এতগুলো ভর্তা, এগুলো এখন বাজে দুটো, আমরা খাবো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে খেতে পারলে খুব ভালো হতো। তো অনেক আরও মাছ মাংস অনেক কিছু আছে, ওগুলো আমি দেখালাম না। বাট মানে ঢাকাতে আসলে ভর্তাই হচ্ছে মেইন আইটেম। আমরা যারা আমেরিকায় থাকি আমরা ভর্তাকে খুব বেশি মিস করি। এই যে আলুটা, আলুটার একটা ইতিহাস বলি। কালকে আমি আমাদের গ্রামে গিয়েছিলাম, ঢাকা শহরে আলুর দাম হচ্ছে, এটা কিন্তু একদম মানে লেটেস্ট ওই যে লাল আলুটা, এটা আমি কিনলাম আমাদের বাজার থেকে আমাদের দেশের বাজার থেকে দশ টাকা করে কেজি, কিন্তু ঢাকা শহরে এটা বিক্রি হয় এক এক কেজি নতুন আলু একশো টাকা পার কেজি। এইটা লাল শাক, লাল শাক খুবই সস্তা, তিন আটি আজকে আমি কিনেছি, তিন আটি নিয়েছে, তিন আটি বেশ বড় বড় আটি, ফর্টি ফাইভ পাঁচচল্লিশ টাকা, ফর্টি ফাইভ টাকা। চিংড়ি মাছটার দাম বেশি, একটু বেশি দাম, চিংড়ি মাছটা is costly. চিংড়ি মাছ প্রায় ছোটগুলো আটশো নয়শো টাকা, এক হাজার টাকার দাম। এগুলো সস্তা, এগুলো খুবই সস্তা। করলা টরলা অনেক কিছু সস্তা, ডিমও অনেক, ডিম বেশ সস্তা এখন। ডিম একশোটা আপনি পাবেন, সরি আপনি তিন ডজন তিরিশটা পাবেন আপনি তিনশো টাকায় বা আরো কমে। সো শাকসবজি বেশ ভালো উঠেছে। শাকসবজি যদি একদিন বাজারে দেখাতে পারতাম খুব ভালো হইতো, বা this is all about. ভালো থাকবেন। আমি আর একদিন পরেই দেশে চলে আসছি, সরি Florida চলে ব্যাক করবো, বাট এই সমস্ত খাবারকে আমরা মিস করব, আসলেই মিস করব। তো ভালো থাকবেন। আমি উপর থেকে দেখাই, বসে দেখাচ্ছিলাম, তো ছবিটা হয়তো বা ভালো আসেনি, এখন আপনারা দেখতে পাবেন। আমার মনে হচ্ছে ভালোই লাগবে, খেতে ভালোই লাগবে। এই ভর্তাটা আমি এর আগেও খেয়েছি, খুবই মজা। হ্যাঁ, আমি আরেকবার দেখাই আলু ভর্তা।